এ বন্ধু, বাংলাদেশ তো কালকেও ঠকলো, হালার পর চেহারা মাছ যেতে পারে না। এই যে জমিগুলো দেখ পালাছিস না, এই জায়গাটা খামার দেবো, অগো নিয়ে আসবো, আইসে এনে কামলা খাড়াবো অগো, কারণ ওরা কয়দিন ধরে তো গুহালো বাদ পাবে না।
এটা তুই কি শুনলি রে? খেলতে খেলছে আমার দাদারা ইয়াব্বড় বল আসলো, তিনজনে মিলে করছে, আমার দাদা একলাই বেড়েছে, সীমা বা পার হয়ে মনে কর তিন গ্রাম পার হয়ে গেছে। আরে এখন এরা যা খেলে।
এ শেষ করে আসছে রে। তোর দাদা ক্রিকেট খেলতো, আমার দাদা ফুটবল খেলতো, প্রতি ম্যাচে চল্লিশ পঁয়ত্রিশটা গোল দিত, কিন্তু কেন জানি আমার দাদির হাতে পারতো না।
আহা, আমি পারি না, আর পারি না।
না মানে আমার দাদির হাতে খেলে পারতো না, সেও একজন খেলোয়াড় ছিল, হে বলে তিরিশ চল্লিশ জনের হাতে একলাই খেলতো।
আরে এটা তুই কি শুনালি রে? আমি তো হারাম দাদা কত কই বাড়ি মেরে সীমা মাই পার হরা পাই।
আরে সীমা না, সীমা না, আমার দাদা সেন ফুটবল খেলতো। মেসি বলে আমার দাদারে পাস দিয়ে একটানা ছয় মাস দৌড়াইছে, তাও আমার দাদারে ধরা পড়ে নাই।
এটা তুই কি শুনালি রে? হ, তোর দাদা খেলতো ফুটবল, আমার দাদা খেলতো ক্রিকেট বল। এমন একটা লোহার ব্যাট আছে, লোক মারছে, লোহার ব্যাট বসতে গেছে।
দামরারা ইয়ে বসে আড্ডা দিবা লাগছে, খাই দেয় কোনো কাম কাজ নাই হরিণতা।
সদ্য তুই আমার ছোট ইয়ে এমন অপমান করলি আমারে, তুই জানোস না আমার দাদার ই সম্পর্কে। যাই হোক, এ, নদী হেন তালো মান সম্মান পুরো অপমান হয়ে গেল, আমার সম্পর্কে জানোস তুই?
ও কি জানি খবর রাখছিলাম।
তোর দাদা এরম ক্রিকেটার ছিল, আমার দাদা সেন ফুটবলার ছিল। একবার এমন শট মারছে স্টেডিয়াম বাইঙ্গে গ্যালারি গুলের হইতে নিয়ে গেছে।
ও তো দাদা এমন ফুটবলার ছিল, তো তোর দাদির হাতে পারতো না কে?
আরে আমার দাদির হাতে না পারলে কি হয়েছে, আমার দাদা মেলা বড় বড় স্টেডিয়ামে খেলতো।
হ, ওই কথাটাই। আমার দাদা যে এত বড় একটা খেলোয়াড় ছিল, আমি তার নাতি, আমি হয়তো তাও কিছু শিখছি। আমার ইংল্যান্ড ইংল্যান্ডের কিছু খেলা হয়, ওখান তা মনে করো খেলা হয়, ওখান তা আমার গ্রামে এসে সব উড়ে নিয়ে যায়। আরে বাবা, ইংল্যান্ডের যে সরকার, সেই সরকারে আমার ছাড়া কোনো খেলা শুরুই হয় না।
হ, আমার দাদা যাওয়ার সময় আমার খেলা শিখাই দিয়ে গেছে। এমনি আমার দাদা এত বড় একটা খেলোয়াড় ছিল, আমি যদি না খেলি ফুটবল তাই কেমন দেখা যায়। এই যে এইবারে যে ফাইনাল খেলাটা হইলো না, ওই জায়গায় এমবাপ্পের বদলে তো আমার নাম বাঁচাইছিল।
হ্যাঁ, আমার কাছে তাও না আপ পাকিস্তানের রাশেদ খান, বিরাট কোহলি, এরা আমার কাছে মনে করে ছয় ছক্কা কেমায় মারে, চার মারে কেমায়, হে শিখবার আসে। আমি এই পরামর্শ গুলো দিয়ে থাকি।
এই শেষ করে হারছে রে। আরে এই যে সামনে যে জানুয়ারি মাস না, ওই মাসে তো বিসিবি আমারে ডাক দিছে, কইছে যে ফুটবল খেলবার আসো, আমাকে প্লেয়ার করার শিখে মিখে দাও। আমি তো বাবা যাইনি, আমার ফ্রান্সের তো তো এই যে এটা আছে না এমবাপ্পি, এমবাপ্পি কইলো আমার নাম আসছিল ওরে ওরে উড়াইয়া, কিন্তু আমি নামি নেই, আমার সময় নাই, এমনি ওই জায়গা কেমাই যায় কদিন।
হ, আমারও না বাবু তা ডাকছে যে কেমায় ক্রিকেটে ছয় মারবে চার মারবে, আমি না হয়ে দিছি। আমি কইছি কি কুড়িটার নিচে আমি যাবোই না।
হালার বহালার আর চাপা মারা জায়গা পায় না। একটু আগে আমার দোকানে খেতে আসলাম, তোরা আবার আসলাম আমার কলা বাগানে। তোকে দাদা দেখাইছে চুলকা মেয়া, তোরা কেমন আছে ক্রিকেটার ফুটবলার, দাঁড়াইস খালি।
No, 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 no. <laughs>